আসসালামু আলাইকুম। দুঃখের সাথে বলতে হচ্ছে, এই গভীর রাতে গোটা বাংলাদেশে ধাউ ধাউ করে আগুন ধরিয়ে দিয়েছে বিএনপির বঞ্চিতরা। সড়ক অবরোধ করে গাড়ি ঘোড়া যানজট লাগিয়ে বাংলাদেশের সাধারণ মানুষকে কষ্ট দিচ্ছে। সুপ্রিয় দর্শক, এটা কেমন রাজনীতি? আপনার দলের পক্ষ থেকে আপনার নেতাকে নমিনেশন দেয়নি, আরেকজনকে দিয়েছে, সেও তো আপনার দলের লোক। তাহলে এদেশের জনগণকে কেন আপনি কষ্ট দিবেন? আপনাদের অভ্যন্তরীণ বিষয়, এটি জনগণকে কেন কষ্ট দেওয়া হবে? বিভিন্ন জায়গায় অ্যাম্বুলেন্স পর্যন্ত ঠেকিয়ে দেওয়া হয়েছে, গাড়ি ঘোড়া অবরুদ্ধ করে রেখেছে। এদেশের মানুষের কষ্টের সীমা নেই। আমি অবাক হলাম, আমার জাতির কাছে প্রশ্ন, বিএনপি তার অভ্যন্তরীণ নেতাদের নমিনেশন দিয়েছে, এটা এদেশের মানুষের কি অপরাধ? এ সরকার কি এর জন্য দায়ী, না এদেশের মানুষ দায়ী? সুপ্রিয় দর্শক, একে একে গোটা বাংলাদেশে যে ধাউ ধাউ করে আগুন ধরিয়ে দিয়েছে, তারা কি করতেছেন আপনারা একটু লক্ষ্য করেন। আমি একে একে আপনাদের সেই দৃশ্যগুলো দেখাবো।
মাদারীপুর এক আসনে বিএনপির প্রার্থী ঘোষণাকে কেন্দ্র করে মনোনয়ন বঞ্চিত প্রার্থীর সমর্থকদের বিক্ষোভ, সড়ক অবরোধ, গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। সোমবার দুপুরে বিএনপির পক্ষ থেকে জামান কামাল নুরুদ্দিন মোল্লাকে মাদারীপুর এক আসনের মনোনীত প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হলে মনোনয়ন বঞ্চিত প্রার্থী সাজ্জাদ হোসেন লাবলু সিদ্দিকীর সমর্থকরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। এ ঘটনার পরপরই লাবলু সিদ্দিকীর সমর্থকরা সোমবার সন্ধ্যায় ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ শুরু করেন। বিক্ষুব্ধরা কয়েকটি যানবাহনে ভাঙচুর চালায় এবং ঘণ্টাব্যাপী সড়ক অবরোধ করে রাখে। এতে যান চলাচলে মারাত্মক প্রতিবন্ধকতা সৃষ্টি হয় এবং সাধারণ যাত্রীরা ভোগান্তিতে পড়েন। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। পুলিশের এক কর্মকর্তা জানান, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষায় পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হয়েছে।
মানি না, মানব না, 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 মানি না, মানব না। মাগুরার মাটিতে মানি না, মানব না, মানি না, মানব না, মানি না, মানব না, মানি না, মানব না।
অচল নেতার মনোনয়ন, অচল নেতার মনোনয়ন।
অবৈধ মনোনয়ন, ঢাকার মনোনয়ন।
17টা বছর আমি শুধু জেলখানা কোর্ট এই করছি। আমার হাজবেন্ড এই 17টা বছর 100টার উপরে মামলা, কোনোদিন সে বাসায় ঠিক মতন ঘুমাইতে পারে না, নাহলে জেলখানায় কাটছে, না দেশে পলাতক থাকছে। সারাটা জীবন সে রাজনীতি নিয়ে কাটাইছে, সংসারটাও ঠিক মতন করি নাই। আজকে এই ফল পাওয়ার জন্য, এইটুকু দেখার জন্য পরিবারের প্রত্যেকটা মানুষ রাজপথে থাকছে। এই আওয়ামী লীগ শাসন আমলে আমার বাড়ি ঘর পুড়ে দিছে, সবকিছু শেষ করে দিছে। এখনো আমার একটা ভাই যে জেলের পচে মরতেছে, এই পাওয়ার জন্য আজকে 17টা বছর এই করছি। কোনোদিন আমার মেয়েটা ঠিক মতন আমার বাবাকে পাই নাই, মাসের পর মাস জেল খাটছে এটা পাওয়ার জন্য।
হিরণ ভাইয়ের সমর্থক নারী পুরুষ মিলে এখানে আমরা একটা বিক্ষোভ মিছিল করব। যদি মনোনয়ন পরিবর্তন না হয় হরতাল অবরোধ পদত্যাগের মতো সিদ্ধান্ত আমরা নিতে বাধ্য হব। এসি রুমের মনোনয়ন আমাদের দাবি, আমাদের দাবি।
আমি এটার পরিবর্তন চাই। আমি ভেবেছিলাম যে পরিবর্তন আসছে আমাদের। জুলাই আন্দোলন বাদ দিয়ে নিয়ে আমি আমার মেয়েকে নিয়ে আমি জুলাই আন্দোলনে ছিলাম, আর আমার হাজবেন্ড জেলে ছিল এটা পাওয়ার জন্য। কিন্তু এই কষ্টটা আমি বুকে ধারণ করে নিয়ে বলতেছি, আমাদের এই গরিবের মা বোন ছেলে যারা আছে সবাই চায় হিরণ চেয়ারম্যানকে।
হিরণ ভাইয়ের মনোনয়ন, অবৈধ মনোনয়ন, ঢাকার মনোনয়ন।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অবরোধ কর্মসূচি চলছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঠিক সড়কের মাঝ বরাবরই টায়ার জ্বালিয়ে একেবারে দুপাশের যে যান চলাচল সেটা একেবারে বন্ধ রয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি চট্টগ্রামের যে সীতাকুণ্ড ৪ আসন আসলাম চৌধুরীকে মনোনয়ন না দেওয়ার কারণেই মূলত তার যারা সমর্থকরা রয়েছেন তারা একটি প্রতিবাদ জানাচ্ছেন এবং তারা অবরোধ কর্মসূচি করছেন এবং ঠিক যার কারণে আমরা দেখতে পাচ্ছি যে তারা ঠিক সড়কের মাঝ বরাবরই তারা একেবারে আগুন জ্বালিয়ে দিয়ে তারা আজকে যে অবরোধ কর্মসূচি সেটি করছেন। আমরা যতটুকু জানতে পেরেছি প্রায় 2 ঘন্টার অধিক সময় ধরে চট্টগ্রামের যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সিটি গেট এলাকা রয়েছে, সিটি গেট থেকে মূলত পুরো সড়ক জুড়ে এখন যানজট সৃষ্টি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি দুপাশে একেবারে যানবাহনের দীর্ঘ সারি আমরা দেখতে পাচ্ছি। ঘন্টারও বেশি সময় ধরে, অর্থাৎ দুই ঘন্টার অধিক সময় ধরে এই যানবাহনগুলো এভাবে লাইনে দাঁড়িয়ে আছে এবং তীব্র যানজট আসলে সৃষ্টি হয়েছে। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে তারা একেবারেই সড়কের মাঝ বরাবর তাদের যে টায়ার জ্বালিয়ে কিন্তু আসলে এই অবরোধ কর্মসূচি করছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকেই আছেন এবং আমরা চেষ্টা করব তাদের সাথে কথা বলার এবং জানার চেষ্টা করবো আসলে কি কারণে আজকের এই অবরোধ তারা করছেন বা এই কর্মসূচি তারা করছেন। যতটুকু দেখছি এখানে অনেকেই আছেন। আমরা একটু আসলে আপনাদের কাছ থেকে জানতে চাই কি কারণে আসলে এই অবরোধ করছেন এবং কি দাবি আপনাদের?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী চট্টগ্রাম অঞ্চলের কর্ণধার লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরীকে আজকে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে যে অবমাননা করা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমাদের নেতা একজন লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরী। লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরী ব্যতীত আমরা সীতাকুণ্ডতে অন্য কোনো নেতাকে মেনে নেব না, নেব না, নেব না। ইনশাআল্লাহ এই অবজ্ঞা, এই অবহেলার দিন কেটে লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরী আমাদের সীতাকুণ্ডের প্রার্থী হিসেবে ফিরে আসবে।
আপনারা কি কারণে তার মনোনয়ন চাইছেন, কি কারণে?
উনি আজকে দীর্ঘ 9টা বছর জেলখানায় এবং কারারুদ্ধ অবস্থায় নির্যাতিত ত্যাগী নেতা উনি। ওনাকে এভাবে অবজ্ঞা করাটা আদৌ ঠিক হয়নি। এটা আমরা সীতাকুণ্ড আপামর জনতা এবং আমাদের যত ধরনের নেতাকর্মী আছে সবাই জানে। অতএব লায়ন আসলাম চৌধুরীর বিকল্প এই সীতাকুণ্ড থানাতে আর কেউ হতে পারে না।
একটু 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 জানাবেন আপনারা আজকে আসলে এই যে অনেক মানুষের তো দুর্ভোগ হচ্ছে, সেক্ষেত্রে আসলে আপনারা কি পদক্ষেপ নেবেন, কি কর্মসূচি গ্রহণ করছেন?
বলো।
আমরা এটা অব্যাহত রাখবো, যেহেতু আমাদের জনপ্রিয় নেতাকে আসলাম চৌধুরী ভাইকে যেহেতু নমিনেশন দেয় নাই, এটার আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
আচ্ছা, একটু আসলে জানাবেন যে অনেক মানুষের তো ভোগান্তিও হচ্ছে, এটা আসলে আমাদের চোখে পড়ছে কিনা বা কি বলবেন?
জনতার এই ভোগান্তি, সাময়িক ভোগান্তি, এটা আমাদেরও ভোগান্তি, এটার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। ইনশাল্লাহ অচিরে এটা ঠিক হয়ে যাবে এবং আমাদের লায়ন আসলাম মোহাম্মদ চৌধুরীকে তার যোগ্য অবস্থানে ফিরিয়ে দিলে আমরা এটা অবশ্যই ভোগান্তিটা কেটে যাবে।
ধন্যবাদ। দর্শক, আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম এবং তারা যেটি বলছেন যে মূলত দীর্ঘদিন ধরেই লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরী তিনি চট্টগ্রামে যে 4 আসন রয়েছেন সেটির জন্য একজন ত্যাগী নেতা হিসেবে তিনি কাজ করে গিয়েছেন, বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে তার অবদান ছিল তারা বলছেন। এবং একই সাথে তারা বলছেন যে এমন একজন যোগ্য নেতাকে কেনই বা নমিনেশন দেওয়া বা দল থেকে মনোনীত করা হয়নি। সেক্ষেত্রে তারা বলছেন যে যতক্ষণ না পর্যন্ত তাকে মনোনয়ন দেওয়া হচ্ছে বা তার যে নমিনেশন সেটি দেওয়া হচ্ছে তারা আসলে এইভাবে প্রতিবাদ জানিয়ে যাবেন। সেক্ষেত্রে আমরা যদি একেবারে সাধারণ মানুষের ভোগান্তির চিত্র যদি আমাদের একটু দেখাতে চাই যে ঠিক কিছুক্ষণ 2 ঘন্টার বেশি সময় ধরে তারা ঢাকা চট্টগ্রাম যেই মহাসড়কের সিটি গেট এলাকা রয়েছে সেখানে তারা যে অবরোধ কর্মসূচি সেটা আসলে করছেন, যার কারণে দুপাশের যে যান চলাচল সেটা একেবারে আটকে আছে এবং যারা অনেক যাত্রী আমরা দেখছি যে তারা যানবাহন না পেয়ে বা দীর্ঘক্ষণ যানজটে আটকে থেকে তারা শেষমেশ পায়ে হেঁটে আসলে তাদের গন্তব্যস্থলে যাচ্ছেন। ফলে যাত্রীদের এক প্রকার ভোগান্তি আমরা লক্ষ্য করতে পারছি। একটু আসলে আপনার সাথে একটু কথা বলতে চাই, আপনি কি হেঁটে আসছেন? কোন জায়গা থেকে হেঁটে হেঁটে আসছেন?
আমি এখানে।
ভোগান্তি কিরকম হচ্ছে একটু বলবেন?
ভোগান্তি তো অনেক হইতেছে, কি করবো আর।
দর্শক, দেখছিলাম যে অনেকে হেঁটে হেঁটে আসছেন, একটু বলবেন কোন জায়গা থেকে হেঁটে আসছেন ভাই? কোন জায়গা থেকে হেঁটে আসছেন?
আমরা গ্লাস করে।
আচ্ছা দর্শক, যতটুকু দেখছিলাম সেখানে যাওয়ার চেষ্টা করছেন। সবকিছু মিলিয়ে ঢাকা চট্টগ্রাম যে মহাসড়ক সেটি এখন একেবারেই আমরা দেখতে পাচ্ছি একেবারে যানবাহনের দীর্ঘ সারি, অর্থাৎ একেবারে যারা যানজটের যাচ্ছেন তারা একেবারেই অনেকক্ষণ ধরেই যানজটের যে ভোগান্তি সেটাতে আসলে তারা রয়েছেন এবং আরো জানিয়েছেন যে যতক্ষণ পর্যন্ত তাদের দল তাদের যে অর্থাৎ লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরী তাকে মনোনয়ন দিচ্ছেন, তারা এই কর্মসূচি আসলে ধরে রাখবেন। আমরা কয়েকজন চালকের সাথে কথা বলতে চাই। আপনি কি চালক? একটু আসলে কতক্ষণ ধরে আটকে আছেন যানজটে?
4 ঘন্টার উপরে।
4 ঘন্টার উপরে।
জি, আমি নারায়ণগঞ্জ যাবো মেডিসিন নিয়ে, ওষুধের।
আপনি কোন জায়গায় যাবেন, কি নিয়ে যাচ্ছেন? 4 ঘন্টা যাবত আটকে আছেন।
জি।
আচ্ছা, একটু বলবেন যে আপনারা কতক্ষণ যাবত আটকে আছেন এবং কি নিয়ে যাচ্ছেন?
3-4 ঘন্টা যাবত আটকে আছে। ঢাকার মাল এখন তো আমরা বন্দর থেকে বার হয়ে অলংকার আগ থেকে সাগরিকা থেকে আটকে আছে। এখানে জামগঞ্জে এখানে আছে, এখানে একটা না 2-3 ঘন্টা বসে রয়েছে।
কি মনে হয় কতক্ষণে যেতে পারবেন?
এটা তো বলতে পারতেছেন, সামনে কি চলতেছে কতক্ষণ স্যার এটা তো আমি বলতে পারি না।
এই যে আমার গাড়িতে আমি গ্যাস লোড করে বসে আছি।
একটু বলবেন যে কি কি ভোগান্তি কিরকম হচ্ছে?
ভোগান্তি তো ভালোই আছে, প্রায় 2-3 ঘন্টা থেকে আমরা খুলনা যাবো গ্যাসের বোতল নিয়ে, সিটিগেট থেকে বেরোয় আটকে পড়ে আছি।
দর্শক, যেটি দেখছিলাম যে অনেকেই দীর্ঘক্ষণ যানজট আটকে থেকে পায়ে হেঁটে তাদের গন্তব্যস্থলে যাচ্ছেন। সবকিছু মিলিয়ে আমরা যাত্রীদের ভোগান্তি একটু বলবেন যে কেমন ভোগান্তি হচ্ছে বা পায়ে হেঁটে যাচ্ছেন নিশ্চয়ই?
হ্যাঁ, অনেক ভোগান্তি হচ্ছে তো, মানুষ তো অনেক মানুষ আপনার এই 12 ঘন্টা থেকে হাঁটে আসতেছে, সীতাকুণ্ড থেকে হেঁটে আসতেছে, অনেকে বিমানে ফ্লাইট মিস করছে, বন্দরের না ওঠানামা বন্ধ হয়ে গেছে, মানুষ যথেষ্ট কষ্ট করতেছে।
আপনি কোন জায়গা থেকে হেঁটে আসছেন?
না, আমি ফকিরহাট থেকে হেঁটে আসছি।
আচ্ছা, এই ধরনের ভোগান্তি কি বলবেন না এই ব্যাপারে?
কি বলবো, মানুষ কি বলবো আর, এটাই তো কথা। আজ মানুষ কালা হেদায়েত করলে হেদায়েত হবে আর কি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা যেটি শুনছিলাম যে মানুষের ভোগান্তি একেবারে চরমে বলা যায়, অর্থাৎ দীর্ঘক্ষণ যানজট আটকে থেকে অনেকে পায়ে হেঁটে আসছেন। সবকিছু মিলিয়ে তাদের যে দাবি, তারা বলছেন যে লায়ন মোহাম্মদ আসলাম তিনি একজন ত্যাগী নেতা হিসেবে কাজ করে গিয়েছেন এবং তিনি বিগত সরকারের আমলেও তিনি বেশ নির্যাতিত ছিলেন এবং সবকিছু মিলিয়ে তিনি তাদের যে দাবি যে লায়ন মোহাম্মদ আসলামকে যাতে এই আসনে অর্থাৎ চট্টগ্রাম 4 আসনের যে সীতাকুণ্ড আসনটি রয়েছে সেখানে যাতে আসলে নমিনেশন দেওয়া হোক। সবকিছু মিলিয়ে ঠিক 3 ঘন্টা যাবত ধরে এই যানজট এবং এই যানজটের কারণে যাত্রীদের যে ভোগান্তি সেটি যেমন লক্ষ্য করতে পারছি, ঠিক তেমনি যারা নেতাকর্মীরা রয়েছেন তাদের যে দাবি সেটি আমরা আমাদেরকে দেখানোর চেষ্টা।
আমরা ভেবেছিলাম এই বাংলাদেশের রাজনীতির গুণগত মান পরিবর্তন হবে, কিন্তু আমরা সেই একই রাজনীতি আমরা লক্ষ্য করছি। সুপ্রিয় দর্শক, বিষয়টিকে আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।